হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে একটি ছোট ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম বিকেলবেলায় একটু সময় পেয়ে শিলং বাজারে। যে শিলং বাজারে গিয়ে আমাদের তো চক্ষু চড়ক গাছ, কারণ আমরা ভাবিনি যে এখানেও আমাদের বাংলাদেশের আমাদের যে রাঙামাটি খাগড়াছড়িতে যে বাজার পাওয়া যায় এই বাজারের মতোই হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একদম শুরু থেকে অনেকগুলো জিনিস দেখলাম, একদম টাটকা টাটকা সবজি, ওখানে একদম কচি বাঁশ, আমরা যেটাকে বাচ্চুরি বলি, আর সেই সাথে হচ্ছে কলার থোর, ব্রকলি, স্কোয়াশ, কি না পাওয়া যায়। আমাদের দেখে তো মানে হোটেলের খাবার এমনিতে আমাদের রুচিতে বাদছিল না, ইচ্ছে করছিল এগুলো কিনে নিয়ে আমরা তাড়াতাড়ি মানে হোটেলে গিয়ে রান্নাবান্না করি। আর সেই সাথে ঠান্ডাটাও পড়েছে, ওখানে ওখানে অলরেডি বাঁধাকপি পাওয়া যাচ্ছে, একদম টাটকা সব কিছুই। আর প্রাইসগুলো আমরা যখন জিজ্ঞেস করছিলাম ভালোই ছিল, প্রাইসগুলো রিজনেবল ছিল। আহা, খুবই ইচ্ছে করছিল যে এগুলো যদি আমরা একদম একটু টাটকা টাটকা যেহেতু একটু কিনতে পারতাম এবং ওখানে আমরা রান্না করতে পারতাম। বাট এই আশা তো ঘুরে বেড়ে, যেহেতু হোটেলে ছিলাম আমাদের হোটেলের খাওয়াই খেতে হবে। তো এর মাঝে অনেক ফল ফ্রুট, আম, অনেক কিছুই পাওয়া যায় এই বাজারটাতে। এটা হচ্ছে একদম শিলং পুলিশ বাজারের মাঝখানে যে বাজারটা বসে ওইখানে পাওয়া যায়। আর আপনারা যারা যারা ঘুরতে যাবেন আপনারা কিন্তু ওখানে অনেক টাটকা টাটকা সবজি দেখবেন। আপনারা এমন একটা হোটেল চুজ করবেন যেখানে আপনাদের রান্নাবান্না করার সুযোগ থাকে, তাহলে আপনারা নিজেদের মতো করে রান্নাবান্না করার সুযোগটা পেয়ে যাবেন। তো সন্ধ্যাবেলায় যেহেতু আমরা একটু পুলিশ বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় খাওয়া যায়, কি খাওয়া যায়। আর আমরা আরেকবার চিন্তা করছিলাম যে এখানে আমরা মাছের বাজারটা দেখিনি, একটু মাছের বাজারটাও ঘোরার ইচ্ছা ছিল। মানে আমরা যেরকম আর কি বাংলাদেশিরা আমরা যেরকম হয়ে থাকি, যেখানেই যাই না কেন বাজার ঘুরতে মন চায়, একটু মাছের বাজার ঘুরতে মন চায়। তো এর মধ্যে একটা মোমোর একটা দোকান আমি রেখে গেলাম, ভাবলাম যে মোমোটা পরে এসে খাবো যেহেতু গরম গরম। আর এই যে কর্ন দেখতে পেলাম এবং একটু লাল লাল মরিচ, এই মরিচগুলো না আমার একদম আনতে ইচ্ছে করছিল। আর সে সাথে শাকগুলো দেখে আমার ইচ্ছে করছে ওখানে আমি সিদ্ধ করে আমরা মরিচ ভর্তা দিয়ে খাই। আর শসাগুলো এত লোভনীয়, আর ঢেঁকি শাক। আসলে শিলংয়ের যে বাজার, শিলংয়ের আদিবাসীরাও আমরা একদম সেম সেম কিছু সবজি আমরা খাই এবং আমাদের জীবনযাত্রা বলতে গেলে একদমই অলমোস্টই সেম। তো আশা করছি আপনারা যারা যারা এই শীতকালটাতে যাবেন বা ওই শীতের সময় যাবেন আপনারা এই ধরনের সবজি বাজার দেখতে পাবেন। আর এই সাথে একটা সোভিনিয়ারের দোকান, এই দোকানটাতে আমরা ঢুকবো কিনা চিন্তা করছিলাম, পরে ভাবলাম যে ঠিক আছে পরে ঢুকবো, এখন যেহেতু সময় নেই, আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। আমাদের আরেকটা একটা বিশাল মার্কেট বলে একটা আছে, ওই বিশাল মার্কেটে আমরা যাব। আর কলিনকে আমি দেখে দিচ্ছিলাম পর্দাগুলো, বিকেল বিকেল তো একটু ভালো লাগছিল ঘুরতে। সো এই হলো আমাদের আজকের ব্লগ। এখানে অনেক অনেক বাজার, মানে পুরো বাজারটা ঘুরতে ঘুরতে আমাদের পুরো সন্ধ্যা মানে কায়েত হয়ে গেছে। এই যে শাকগুলো এসে যে টকপাটা, ওই সময়টাতেই মানে আমার যে সিদলের মানে একটা খাবার ইচ্ছে হয়েছিল সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, কারণ আমি প্রায় 3 দিন পর্যন্ত রাত্রে ভালো মতো ডিনার করতে পারি নাই, কারণ আমার খাবারগুলো কেন জানি ভালো লাগছিল না, শুধুমাত্র ডাল আর সবজি দিয়ে। ওখানে গিয়ে আমরা টোটালি কোনো মাছ মাংস আমরা খাইনি, আমরা শুধুমাত্র সবজির উপর দিয়ে বেঁচেছিলাম। আর কেন জানি না আমার বাইরে গেলে একটু মানে মাছ মাংসটা একটু ধরতে ভালো লাগে না। তো এখন আমরা যাচ্ছি বিশালের মার্কেটে, যেখানে হচ্ছে এক স্বপ্নের মতোই সব কিছু এক জায়গায় পাওয়া যায়। এবং এই যে আমরা মেয়েরা একটু মানে কসমেটিক্স দেখলে এবং ক্লিপ দেখলে আমরা আটকাই। এই যে আমি এখানে আটকালাম, আমারও একটু কিনতে ইচ্ছে হলো, তো দেখে থেকে বললাম যে ঠিক আছে পরে নিব। প্রজাপতির, আমার যেহেতু একটা প্রজাপতির পেজ আছে সবাই মোটামুটি জানেন, তো এই প্রজাপতি ক্লিপগুলো দেখতেই ভালো লাগছিল। আমি আবার কুলিনের জ্যাকেটটা আমি হাতিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডা। তো এই যে বিশালের মার্কেটে আমরা অলরেডি চলে এসেছি, আর আমরা এখান থেকে আজকে কেনাকাটা করব। আমরা এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে নাকি সব কিছু পাওয়া যায়, তাই ভাবলাম যে আজকে আমরা বিশালের মার্কেটে যাবো। এই যে ফাইনালি আমরা একটা ছোট্ট মাছের বাজার দেখলাম, যে মাছের বাজারটাতে কিছু রুই মাছ আর কিছু লোকাল ফিশ পাওয়া যায়, যে মাছগুলো আসলে আমরা মানে শপে বা রেস্টুরেন্টে বসে খেতে পারবো। এই যে বিশালে এখন বিগ সেল চলছে, তো এই বিগ সেলে দেখেন আমরা, তবে এখানে একটা ইয়ে ছিল, আমরা এখানে ভিডিও করতে পারিনি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা শিলং যাবেন অবশ্যই ঘুরে যাবেন। Bye bye.